আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। Learnsmart bd-র আরেকটি এপিসোডে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হলো বাংলা সাহিত্যের অন্যতম একটি গল্প, সেটা অপরিচিতা, এবং সেই অপরিচিতা গল্পের কিছু গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ 64টি 54টি প্রশ্ন নিয়ে আজকে আমাদের এপিসোড। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতেই চলে যাই। ইভেন যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, এবং কে কে আমাদের ভিডিওগুলো কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান কমেন্টগুলো জানিয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতেই চলে যাই এবং একে একে আমাদের প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নিই। তো দেখি সর্বপ্রথম আমাদের কি প্রশ্ন রয়েছে। এক নম্বর যে প্রশ্নটি রয়েছে, অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? অনুপমের বাবা কি করে জীবিকা নির্বাহ করতেন? এখানে অনেকগুলো অপশন রয়েছে, তো আমরা সঠিক উত্তরটি জেনে নেব। সঠিক উত্তরটি হলো খ নাম্বার, অর্থাৎ ওকালতি করে অনুপমের বাবা জীবিকা নির্বাহ করতেন। প্রশ্ন নাম্বার 2। 2 নম্বর প্রশ্নটি হলো, মামাকে ভাগ্য দেবতার প্রধান এজেন্ট বলার কারণ কি ছিল? অনুপমের মামাকে ভাগ্যদেবতার প্রধান এজেন্ট বলার কারণটা কি ছিল? দেখি সঠিক উত্তরটি কি হয়। উত্তরটি হলো খ নাম্বার, প্রভাব, অর্থাৎ তার প্রভাবের কারণে তাকে ভাগ্যদেবতার প্রধান এজেন্ট বলা হয়েছিল। 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নটি হলো, অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল গ নাম্বার, মৃত্যু। প্রশ্ন নম্বর 4, কে অনুপমকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করতেন? অর্থাৎ অনুপমকে শিমুল ফুলের সঙ্গে কে তুলনা করতেন? এখানে অনেকগুলো অপশন রয়েছে, মামা, বিনু দাদা, পণ্ডিত মশাই, হরিশ। তো দেখি সঠিক উত্তরটি কি হয়। উত্তরটি হলো গ নাম্বার, অর্থাৎ পণ্ডিত মশাই অনুপমকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করতেন। 5 নম্বর প্রশ্ন। প্রশ্নটি, অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। হ্যাঁ, তো আবার প্রশ্নটি পড়ছি, অপরিচিতা গল্পে অনুপমের আসল অভিভাবক কে ছিলেন? তো হয়তো অনেকে বলবেন মা কিংবা মামা। তো আমরা সঠিক উত্তরটি দেখি। এখানে অনুপমের সবচেয়ে আসল অভিভাবক ছিলেন মামা, অর্থাৎ খ নাম্বার।
6 নম্বর প্রশ্ন, অনুপমের মামার কোন ধরনের কন্যা পছন্দ ছিল না? অনুপমের মামার যে ধরনের কন্যা পছন্দ ছিল না সেটা হলো ধনীর, অর্থাৎ ধনী পরিবারের যে কন্যা তাদেরকে অনুপমের মামা পছন্দ করতেন না। প্রশ্ন নাম্বার 7, অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণ কি ছিল? অনুপম তার মামাকে ফল্গুর বালি বলার কারণটা কি ছিল? উত্তরটি হলো পরিবারের সর্বময় কর্তা হওয়ার কারণেই অনুপম তার মামাকে ফল্গুর বালি বলা বা বলেছেন। প্রশ্ন নম্বর 8, অপরিচিতা গল্পে গল্প বলতে পটু ছিলেন কে? অপরিচিতা গল্পে গল্প বলতে পটু ছিলেন হরিশ। প্রশ্ন নং 9, অপরিচিতা গল্পে সরস রসনার গুণ আছে কার? অপরিচিতা গল্পে সরস রসনার গুণ রয়েছে খ, অর্থাৎ অনুপমের। প্রশ্ন নং 10, কলিকাতার বাহিরে বাকি যে পৃথিবীটা আছে সমস্তটাই মামা আন্দামান দ্বীপের অন্তর্গত বলিয়া জানেন। অপরিচিতা গল্পের এই উক্তিটি মামা চরিত্রের যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা হল কূপমণ্ডূকতা, কূপমণ্ডূকতা অর্থাৎ গহ নাম্বার। প্রশ্ন নাম্বার 11, অপরিচিতা গল্পে কল্যাণীকে আশীর্বাদ করতে যায় কে? অপরিচিতা গল্পে কল্যাণীর যখন বিয়ে হয় অর্থাৎ তাকে আশীর্বাদ করতে যান কে? হলো বিনু। ঠিক আছে। প্রশ্ন নাম্বার 12, তিনি কোনো মতেই কারো কাছে ঠকিবার না। তিনি বলতে অপরিচিতা গল্পে কাকে বোঝানো হয়েছে? এখানে সঠিক উত্তর হলো ক নাম্বার, অর্থাৎ মামাকে, অর্থাৎ অনুপমের মামা তিনি কোনো মতেই কারো কাছে ঠকিবার পাত্র নয়। প্রশ্ন নাম্বার 13, শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করে রাখার কারণ কি? শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করার কারণটি হলো, দেখি, কারণটি হলো মামার গহনা পরীক্ষার কারণে অনুপম তার শ্বশুরের সামনে মাথাটা হেঁট করে রেখেছেন। প্রশ্ন নাম্বার 14, অনুপমের মামার সাথে সেকরা নিয়ে যাওয়ার কারণ কি? অনুপমের মামার সাথে সেকরা নিয়ে যাওয়ার একমাত্র কারণ হলো বিশ্বাসের অভাব। উত্তর হলো গহ নাম্বার। প্রশ্ন নাম্বার 15, অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? সঠিক উত্তরটি হলো গহ নাম্বার, হীনমন্যতা। প্রশ্ন নাম্বার 16, আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি আমার কন্যা দিতে পারি না, উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর কি? সঠিক উত্তরটি হলো গহ নাম্বার আত্মমর্যাদা বোধ। প্রশ্ন নাম্বার 17, তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিই, উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর গ নাম্বার প্রত্যাখ্যান। অর্থাৎ শম্ভুনাথ বাবু তার মেয়েকে অনুপমদের কাছে বিয়ে দিবে না, সেই জন্য সে কি করলো? প্রত্যাখ্যান করে দিল। প্রশ্ন নাম্বার 18, ঠাট্টার সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, উক্তিটি কার? ঠাট্টার সম্পর্কটি স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই উক্তিটি হল শম্ভুনাথ সেনের। প্রশ্ন নাম্বার 19, ঠাট্টার সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই উক্তিটিতে কি প্রকাশ পেয়েছে? উক্তিটিতে প্রকাশ পেয়েছে, আমরা দেখে নেই কি প্রকাশ পেয়েছে, শম্ভুনাথ বাবুর সাহসিকতা। প্রশ্ন নাম্বার 20, কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেশে ভরে গিয়েছিল? সঠিক উত্তরটি হল বিবাহ না করতে কল্যাণীর পণ। প্রশ্ন নাম্বার 21, অপরিচিতা গল্পে কল্যাণী বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করেছে? এর সঠিক উত্তরটি হলো গহ নাম্বার লাল শাড়ি। অর্থাৎ অনুপম মনে করেছিল যে কল্যাণী বিয়েতে লাল শাড়ি পরেছিল। প্রশ্ন নাম্বার 22, কল্যাণীর বিয়ে না দেওয়ার কারণ কি? কল্যাণীর বিয়ে না দেওয়ার একমাত্র কারণ ছিল আত্মসম্মানবোধ। প্রশ্ন নাম্বার 23, যে গাছে সে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে, এই বর্ণনায় কল্যাণীর কোন বিশেষ দিকের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো খ নাম্বার মার্জিত সুরুচি। প্রশ্ন নাম্বার 24, সে নিজের চারদিকের সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জুরির মতো সরল বৃত্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে সে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম করিয়া উঠিয়াছে, এখানে সে কে? এখানে সঠিক উত্তরটি হলো কল্যাণী। প্রশ্ন নাম্বার 25, অপরিচিতা গল্পে রেল কর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিলেন? সঠিক উত্তর হলো খ নাম্বার 2টি। তো বন্ধুরা, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিয়ে যাবেন এবং পাশাপাশি আমাদের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে যাবেন এবং ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমরা চলে যাচ্ছি 26 নম্বর প্রশ্নতে।
অপরিচিতা গল্পে কল্যাণী কোন স্টেশনে নেমেছিলেন? অপরিচিতা গল্পে কল্যাণী কানপুর স্টেশনে নেমেছিলেন। প্রশ্ন নাম্বার 27, অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা কি ছিল? অপরিচিতা গল্পে শম্ভুনাথ সেনের পেশা ছিল খ, চিকিৎসা। প্রশ্ন নং 28, অপরিচিতা গল্পে কল্যাণী মাতৃআজ্ঞা বলতে কি বুঝিয়েছে? মাতৃআজ্ঞা বলতে বুঝিয়েছেন দেশ সেবায় আত্মনিয়োগ। প্রশ্ন নং 29, অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কি ছিল? সঠিক উত্তরটি হল আত্মমর্যাদা। প্রশ্ন নম্বর 30, গজানন এর সঠিক ব্যাস বাক্য কোনটি? গজাননের সঠিক ব্যাস বাক্য হল গজ আনন যার। প্রশ্ন নম্বর 31, গজ শব্দের অর্থ কি? গজ শব্দের অর্থ হল হাতি, ক নাম্বার। প্রশ্ন নং 32, এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? সঠিক উত্তরটি হলো ক নাম্বার, জীবনটা তুচ্ছ মনে হয়েছিল। প্রশ্ন নং 33, দক্ষযজ্ঞ শব্দের অর্থ কি? দক্ষযজ্ঞ শব্দের অর্থ হল খ নাম্বার, হট্টগোল। প্রশ্ন নং 34, অপরিচিতা গল্পে উল্লেখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? অপরিচিতা গল্পে উল্লেখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য হল অন্তঃসলিলা, ক নাম্বার। প্রশ্ন নং 35, জরিমা শব্দের অর্থ কি? জরিমা শব্দের অর্থ হল আড়ষ্টতা। প্রশ্ন নং 36, অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? অপরিচিতা হল উত্তম পুরুষের জবানিতে লেখা একটি গল্প। প্রশ্ন নং 37, কোন ঘটনাকে অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত বলা হয়? সঠিক উত্তরটি হল গ নাম্বার, শম্ভুনাথ কর্তৃক কন্যা সম্প্রদানে অসম্মতি। এটাই হলো অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত বলা হয়ে থাকে। প্রশ্ন নং 38, অপরিচিতা গল্পে কথকের নাম কি? অপরিচিতা গল্পে কথকের নাম হলো অনুপম, ক নাম্বার প্রশ্ন উত্তর। প্রশ্ন নং 39, অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত প্রতিবন্ধন কোনটি? আর এটা সঠিক উত্তরটি হলো ক নাম্বার, শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতির ক্ষণ।
প্রশ্ন নং 40, থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাইরে আছেন মামা, অনুপমের এ উক্তিটিতে প্রকাশ পেয়েছে কি? অপারগতা, পরনির্ভরতা, ব্যক্তিত্বহীনতা, দায়িত্বহীনতা। এখানে সঠিক উত্তরটি হলো ক এবং গ, অর্থাৎ অপারগতা এবং ব্যক্তিত্বহীনতা। প্রশ্ন নং 41, কন্যার রূপ গুণের বর্ণনায় বিনুদাদা বলেছিলেন, মন্দ নহে খাঁটি সোনা বটে, খাঁটি সোনা হে খারাপ নয়। এখানে সঠিক উত্তরটি হলো ক এবং খ। প্রশ্ন নং 42, বাংলা ছোট গল্পের সার্থক রূপকার কে? বাংলা ছোট গল্পের সার্থক রূপকার হলেন খ রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন নং 43, খ্রিস্টীয় কত তারিখে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন? 1861 খ্রিস্টাব্দের 7 মে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। প্রশ্ন নং 44, রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার কোন পরিবারে জন্মগ্রহণ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। প্রশ্ন নং 45, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল বনফুল। প্রশ্ন নং 46, গল্পগুচ্ছ গ্রন্থে সংকলিত ছোট গল্পের সংখ্যা কত? গল্পগুচ্ছ গ্রন্থে সংকলিত ছোট গল্পের সংখ্যা হল খ নাম্বার 95টি। প্রশ্ন নং 47, রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ রচিত গল্পের নাম কি? রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ রচিত গল্পের নাম হল মুসলমানির গল্প। প্রশ্ন নং 48, রবীন্দ্রনাথের প্রথম কাব্য যখন প্রকাশিত হয় তখন তার বয়স কত ছিল? রবীন্দ্রনাথের প্রথম কাব্য যখন প্রকাশিত হয় তখন তার বয়স হয়েছিল মাত্র 15 বছর। প্রশ্ন নং 49, শিলাইদহে বসবাসকালে রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন কাব্যর শ্রেষ্ঠ কবিতাগুলো রচনা করেন? সেটির উত্তরটি হল সোনার তরী গল্পের। প্রশ্ন নং 50, কুষ্টিয়ার শিলাইদহে বসবাসের সময় ছিল রবীন্দ্রনাথের ছোট গল্পের রচনার স্বর্ণযুগ। পাশাপাশি এই সময় তিনি সোনার তরী কাব্যর শ্রেষ্ঠ কবিতাগুলো রচনা করেন। সেখানে যেটা হয়েছে সেটা হলো ডাকঘর। প্রশ্ন নং 51, রক্তকরবী রবীন্দ্রনাথ ঠাকুরের কি ধরনের গল্প? রক্তকরবী হল রবীন্দ্রনাথ ঠাকুরের একটি নাটক।
প্রশ্ন নং 52, বাংলা কত তারিখে রবীন্দ্রনাথ ঠাকুর মৃত্যুবরণ করেন? সঠিক উত্তরটি হল 22 শ্রাবণ 1348। প্রশ্ন নং 53, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনাবসান ঘটে কোথায়? রবীন্দ্রনাথের জীবনাবসান ঘটে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে, কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। সর্বশেষ 54 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ হল 5 বৈশাখ।